আসসালামু আলাইকুম। তো আজকে শরীফপাড়া জামে মসজিদের থেকে নোয়াখালীর উদ্দেশ্যে যাবে, ফেনীর উদ্দেশ্যে যাবে ত্রাণ নিয়ে। এই যে সামগ্রী নেওয়া হয়েছে, পানি, অন্যান্য সামগ্রী নেওয়া হয়েছে।
এই পানি এটা দিবেন,
এই যে এই গাড়িতে নেওয়া হবে।
পানি
বুঝছো নি? তোমার নানার দেশ ওদিকে আঙ্গুলা দেশি মোরগ আনতেছে, কালকে খামো। সালাম।
এই যে আমাদের এলাকার ছেলেরা, ভাই ভাইয়েরা, ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা মিলা নিয়ে তারা নিয়ে যাব।
পানির বোতল কে আগে দিবেন না কোনটা ভালো করে কোন?
আগে দেন।
একজনে কোন একজনে দাঁড়ায় কোন আরাম।
কাপড় তোলা কাপড়ে তারা দিলে
তো দেখেন মাদ্রাসার ছেলেমেয়েরা অনেক কষ্ট করতেছে বন্যার্থীদের জন্য। এই ছোট ছোট ছেলেমেয়েরা কত আনন্দে কাজগুলো করতেছে, যাতে বন্যার বানবাসী মানুষরা একটু খাইতে পারে শুকনা খাবার।
এটি তুলি।
ওটা না,
বাবা, এই জুটি না, মামা, মামা মামা আছে, এই যে মামা উঠি।
বলো বলো, কই উঠবো? না, উঠে না।
চার লাইন করো, চার লাইন করো।
তো আপনারা দেখলেন আমি ওই যেখানে ত্রাণ ত্রাণের ব্যবস্থা করছে সেখানে গেছিলাম। তো আপনারা সবাই বানবাসীদের জন্য দোয়া করবেন, তারা যাতে তাড়াতাড়ি ভালো কোনো সেভে জায়গা যাইতে পারে বা থাকতে পারে। সবাই মিলে সাহায্য করলে তারা সুখ ভালোই থাকবে। আপনারা সবাই দোয়া করবেন বানবাসীদের জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর যারা এই কাজগুলো করতেছে তাদের জন্য দোয়া করবেন, তারা অনেক আগ্রহীভাবে এই কাজগুলো করতেছে। তা নোয়াখালী, ফেনী, কুমিল্লা এইসব জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো এই ক্ষয়ক্ষতি সারতে অনেক সময় লাগবে। তো সবাই মিলে সাহায্য করলে তাড়াতাড়ি ক্ষয়ক্ষতি পূরণ হয়ে যাবে। আর যারা কষ্ট করতেছে তাদের তো আর কোনো কথাই নেই, তারা অনেকই কষ্ট করতেছে। তাদের কষ্ট যারা অনুভব করতে, আমরা অনুভব করতে পারবো না, কারণ দূরের থেকে আমরা বলতে পারবো, কিন্তু ওই অনুভবটা আমরা করতে পারতাছি না। যারা এই এই পরিস্থিতিতে পড়ছে তারাই জানে যে কতটা দুর্ভোগে তারা আছে।